হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বাচ্চার বয়স 6 দিন। তো 6তম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো 6তম দিন রাতের আপডেট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার বাচ্চাগুলা মাশাআল্লাহ ভালো আছে, সুস্থ আছে এবং বাচ্চাগুলা কতটা চালু হয়ে গেছে আসলে। তো বোর্ডিংয়ে কিন্তু বাচ্চাগুলা একটু অসুস্থ হয়ে গেছিল, তো বোর্ডিংয়ের মধ্যেই ভ্যাকসিন দিছিলাম। তো আপনারা সবাই জানেন আসলে মুরগির বাচ্চাকে যদি ভ্যাকসিন দেওয়া হয় বাচ্চা কিন্তু আসলে একটু অসুস্থ থাকে। তো ওই অসুস্থতা আপনার কাটানোর জন্য লাইসোভিট অথবা লাইসোপ্লাস দিতে পারেন, তাহলে বাচ্চাগুলা সুস্থ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমার ব্রয়লার বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্থ আছে, ভালো আছে। তো আপনারা যারা ভ্যাকসিন করেন আসলে ভ্যাকসিনের পরে অবশ্যই লাইসোভিট দিয়ে দিবেন। লাইসোভিট দিয়ে দিলে ব্রয়লার বাচ্চার ক্লান্তিটা কেটে যায়, বাচ্চা সুস্থ থাকে এবং বাচ্চাগুলা পরিপূর্ণভাবে আপনার খাবার খায়। তো ব্রয়লার বাচ্চাগুলা কিন্তু যদি খাবারটা ঠিকঠাক মতো না খায় সেক্ষেত্রে কিন্তু ওজনটা নিয়ে দুশ্চিন্তা করতে হয় আসলে। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই ব্রয়লার মুরগিকে একটু পরপর তাড়াবেন, তাড়াইলে খাবারটা ভালো খাবে এবং ওজনটা খুবই ভালো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার খামারের পুরো ভিউ। আসলে যতটুকু স্পেসে ছাড়ছি তো এই স্পেসটায় আসলে বাচ্চাগুলার তাপমাত্রাটা খুবই ভালোভাবে আসলে দেওয়া যাইতেছে। তো তাপমাত্রাটা খুবই ভালোভাবে না দিলে কিন্তু আসলে বাচ্চাগুলা সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন, তো এখন শীতের লাস্ট মুহূর্ত আসলে, তো সিজন পরিবর্তন হইতেছে, তো দিনের বেলায় প্রচুর গরম এবং রাতে ঠান্ডা। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলা খেয়াল রাখবেন, তাপমাত্রাটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।